আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ যাওয়ায় সাহাপুর দুই গ্রাম পঞ্চায়েতে বিক্ষোভ প্রায় চল্লিশ জনের। মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দুই ব্লকের অন্তর্গত সাহাপুর দুই গ্রাম পঞ্চায়েতের কোনা এবং কামাত গ্রামের প্রায় চল্লিশ জন বাসিন্দা আবাস যোজনার ঘর পাওয়ার উপযুক্ত হওয়া সত্ত্বেও তালিকা থেকে নাম কেটে দেওয়ার অভিযোগ করেন। অভিযোগ করে এদিন সাহাপুর দুই গ্রাম পঞ্চায়েতের সামনেই বিক্ষোভ দেখাতে থাকে। তারা জানিয়েছেন, আজকে তারা শুধু পঞ্চায়েতে এসেছেন, কিন্তু পরবর্তীতে তারা ব্লকে গিয়েও এ নিয়ে অভিযোগ জানাবেন। এ নিয়ে অভিযোগকারীরা আর কি বললেন শুনুন। কেন?
মুই তো নিয়ে আসু, মোর পাবলিক পরেশান আছে, মোর বস্তির কোনা কামাত পাবলিক পরেশান আছে। এই যে আমার মানে পুরা ওয়ার্ডাত আমার খাস করে কামাতত দুইশো আটখান ইন্দিরাবাস ঘর হইল পহলি, ওয়ার পহলি মানে নিম্বর ছিল, ওয়ার দুইশো আটখান মানে ঘর করে দিল। ওয়ার বাদ কাটতে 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 আমার টোটাল একদম পঁয়ষট খান ঘর বচিল লাস্টত। ফের একবার লাস্টত ইনকোয়ারি হচ্ছে তো চাল্লিশ খান ঘরে একেবারে কাটে দিছে। যতরি পাকা বাড়ি ছিল কাটে দিলে আমার কোনো অভিযোগ নেই ছিল। পাবলিক লাগ মুই বলো পারছুন দেনি পাকা বাড়ি কাটে গায়ে মিয়া, পাকার ঘর ছিল তোমার কাটে গায়ে তো কিছু नहीं করাল যাবে। যার জমিন ছিল ওয়া উঠা বলে সমঝাই দেওয়াল গেলে তোমার মানে জমিন আছে তো কিছু করাল नहीं যাবে। মগর ই সম্পূর্ণ যতরি লোক আছে এই গোটেটি গরিব লোক, ওরা না যোগ আছে না জমিন আছে, বাহার খরচা তো ভাত খাচ্ছে नहीं তো বাস লোক ভুকা রয়েছে। কতরি ঘর ভাঙে গয়ে अगर তুই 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 মিডিয়াওয়ালা জিত সবচেয়ে পহলে তো তোর মানে শুক্রিয়া আদা করো লাগে তুই বলো তোকে লিয়া अगर যদি দেখো তো লোকলার অবস্থা বহুত খারাপ, মগর কাঁচা কাঁচা বাড়ির লোকলার ঘরলা কাটে দিয়ে এই চাল্লিশটা নাম যে কাটিয়ে এই চাল্লিশ জনের পহলি জেলা নাম কাটিল ওরও আমার পর বিক্ষোভ। ওরা সবকে লিয়ে জবরদস্তি করা এটি হয়ে দেনি মানে মিডিয়া করবা হবে ঘরলা কাটিল কিয়া এটা ভিডিও জবাব দেওয়া হবে। এই পেস্তুল মুর্মুর নামে যে ভিডিও আসছিল আমাদের এখানে ওই আসে মানে নামগুলা কেটেছে। আর আমাদের নিম্বর কাটেছে, আমার গ্রামে দুটা নিম্বর আছে, একটা কণা আছে, তিনটা আমরা একটা ওয়ার্ডে আছি। এই তিনটা নিম্বরের ভিতরে না কোন আশা কাটলো না কে কাটলো, নামগুলা যদি আমরা পেয়ে যাই তাও একটা বুঝতাম যে না এই লোকটা কাটেছে। কিন্তু সরকারকে বেতন দিছে, সরকার বেতন দিছে। এই যে আমাদের বিডিও সাহেব, বিডিও সাহেবের কি অধিকার আছে? আমাদের সিএম গরিব মানুষকে ফোন দিচ্ছে, ঘর দিচ্ছে যার ঘর নাই, কিন্তু ইয়ার কি অধিকার আছে যে এই আমাদের মানুষগুলার ঘর কেটে দিল? এটাই নিয়ে মানুষ বিক্ষোভ, মানুষ মানে বুঝে না। আমাকে জবরদস্তি তোমাকে যাইতে হবে, আমি আসছি ভাই, দেখেন মানুষগুলো খুব গরিব মানুষ, না হলে আপনারা ঘরে ঘরে যায় তদন্ত করতে পারেন। আমার এটা অনুরোধ বিডিও সাহেবের কাছে, বিডিও সাহেব আসুক, বাড়ি বাড়ি যায় ইনকোয়ারি করুক। এখনও আমি দেখতে পাচ্ছি আমার চোখগুলা কাজ করছে, আমার ব্রেনটা কাজ করছে। পাকা বাড়ি যার আছে, যার পাঁচ বিঘার জমি আছে, এখনও ওর ইন্দিরাবাস বিকাশ ঘরটা বাঁচে আছে। কিন্তু গরিব মানুষের যার কিছু নাই ওর নামগুলা কেটে গেছে। ইটালিয়া মানে মানুষ বিক্ষোভ, আর মানুষের সাথে আমরা, আমার সাথে মানুষ, মানুষ যদি আমার সাথে না থাকলে আমাকে কে বলবে, কি বলবে? আমি মানুষের সাথে আছি, মানুষ আমার সাথে আছে ভাই। আমাদের এটা অনুরোধ, বিডিও সাহেব আসুক, আবার ইনকোয়ারি করুক, যেগুলা বাড়ি পাকা বাড়ি আছে, যেগুলা মানে জমিওয়ালা আছে ওগুলা কেটে দোক, কিন্তু গরিব মানুষের কি করে কাটলো এটা বিডিও সাহেবকে জবাব দিতে হবে, আর ওটা আবার করে দিতে হবে। আপনি তো দেখতে পাচ্ছেন সবার কাছে আটগাটি আছে। বাস এটা আমার অনুরোধ। আমার নাম হলো জয়নাল আবেদিন। হ্যাঁ, আমি কামাতের না, আমি নিম্বর নাই, আমি নিম্বর নাই, নিম্বর আছে আমার ভতিজা, আমি নিম্বর নাই, আমি জনগণের সাথে থাকি ভাই সবসময়।
আজকে পঞ্চায়েতে কেন আসলেন?
পঞ্চায়েতে ইটালিয়া আসলাম, আমাদের প্রধান আছে, প্রধানও কিছু কাজ করছে না, আমাদের নিম্বরগুলো অত কাজ করে না। যে আমরা গেলাম, আমরা যাচ্ছি মানে নিম্বরের কাছে, নিম্বরগুলো করছে আমরা কি করব বলকে যান। তো আমরা আজকে বলকে যাওয়ার মন ছিল, তো আজকে আমাদের এমএলএ সাহেব আসবে, আমাদের এদিকে একটা মিছিল আছে, মিটিং আছে, ওটার জন্য সবাই এখানে জমা হচ্ছে। আর তারপরে আপনাকে ডাকা গেল, আপনি এখানে বাস আছি। আমরা যদি দরকার পড়ে তো তাহলে আমরা আবার যাব বিডিওর কাছে।
এখানে যদি আপনার যদি আওয়াজ কেউ না শুনে তাহলে কি আপনারা ব্লকে যাবেন কিংবা অন্য
হ্যাঁ, একদম বলকে যাব, আমরা বলকে যাব, দরকার পড়লে আবার এমএলএর কাছে যাব, এমএলএর কাছে ঘেরাও করবো, কেন হলো না, কি করে হলো না কাজ। মানুষ গরিব মানুষ, কাঁচা বাড়ি আমি দেখতে পারছি, আমি সব সময় মানুষের কাছে থাকি। এগুলা গরু গরিব মানুষ, ইয়ার জমিও নাই, ইয়ার পাকা বাড়িও নাই, কিন্তু ইয়ারটা কাটলো কি করে ইটালিয়া তো আমরা মানে চিন্তা করছি, কাটলো তো কাটলো কি করে, টাকা তো সিএম দিছে, এই বিডিও সাহেব কি করে কাটলো, এটা আমাকে বুঝাই দিতে হবে, কে কাটতে বললো।
অভিযোগটা কি আপনাদের বিডিওর উপর
হ্যাঁ, আমাদের বিডিওর উপর অভিযোগটা, কেন কাটলো, আবার ইনকোয়ারি করুক, তদন্ত হোক।
যে কেন কাটলো?
কেন কাটলো?
তোর নাম ছিল?
হ্যাঁ, নাম অনেক দিন থেকে আছে, আজ আট বছর হয়ে গেল। ও তখন ছিল টালির উপরে আর নামও তো ছিল দাবাল।
হ্যাঁ হ্যাঁ
এখন দাবাল ভাঙে পড়ে গেল পানিতে।
হ্যাঁ
এখন তিন গিলাস ভরে দিয়েছি চার মনে।
হ্যাঁ। এই যে বাংলা আবাস যোজনা, এটা বাংলা আবাস যোজনা, ইন্দিরা আবাস যাকে বলছো, হ্যাঁ, অন্য কেউ বলবে না।
হ্যাঁ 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 বলছি তো ইন্দিরাবাস। হ্যাঁ
বাংলা আবাস যোজনা যেটা আছে, এটা তো তোমার নাম ছিল, তো ছিল তো সেটার প্রমাণ কি আছে?
হ্যাঁ ছিল তো প্রমাণ এইটা আছে।
এই স্লিপটা কখন দিয়েছিল আপনাকে?
হ্যাঁ স্লিপটা, এটা স্লিপটা এই এই না এক মাস না দু মাস হলো।
হুম, দু মাস হয়ে গেল। কে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ কে দিয়েছিল? ওই ওই সাতালটার আগে একটা আসছিল, ওর নামটা আমি জানি না।
হ্যাঁ,
নি পেস্তন নি দেয় নি
পঞ্চায়েত সে দিয়েছিল নাকি ব্লক সে দিয়েছিল?
নি ঘরের পর ঘরের পর ঘরের পর ঘরের পর
ঘরের পর দিল, ঘরের পর ঘরের পর দিল।
মানে বাড়ি গিয়ে দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
এসেছিল?
বাড়িতে
তোমাকে ব্লক থেকে দিতে এসেছিল নাকি পঞ্চায়েত থেকে দিতে গেছিল?
নি বাড়ি থেকে ব্লক থেকে মানুষ আসেছিল।
ব্লক থেকে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ নাম হলো মোহাম্মদ ইসাক, বাড়িতে ওই কোনা গ্রাম, হ্যাঁ পূর্বটলা।
আপনার নাম কি? বাড়ি কোথায়? কোনাগ্রাম।
ইনকোয়ারি হয়েছিল চারবার।
হ্যাঁ
আমের গাছটা ছিল ওখানে, ঠিক আছে।
হ্যাঁ,
ওইখানে ফটো ই করছে, তুলছে আমাদের, বলছে যে আপনাদের হয়ে গেল। তো আমি জানি না ঘরটা হয়ে গেল আপনার, ও বলছিল সতারটা, ঠিক আছে।
কি হয়ে গেল কি হয়ে গেল হুম হুম
আর ওখানেতে যাদের কি কাটাকাটি করলো মেম্বারগুলা, কোনো পাতা নাই, পেস্তুল না কি কাটলো, লাস্টে আমারটা ভাই সবগুলা ইয়ে গেছে, দিছে, কাটে দিছে।
এই কাগজটা হাতে করে আছো, এটা কে দিয়ে গেছিল দিয়ে গেছিল আপনাকে?
সতালটা
কোথা থেকে এসেছিল?
পেস্তুল, পেস্তুল
কোথা থেকে এসেছিল? পঞ্চায়েত থেকে নাকি ব্লক থেকে?
বলক থাকে আসছিল, হ্যাঁ ওইখানকার আসছিল লোক, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন বাড়িটা।
ব্লক থেকে বলেছিল যে ঘর আপনি পেয়ে যাবেন। আচ্ছা, কি নাম আপনার?
এমডি আকালু,
বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি কামাত।
বাড়ি কামার। ঠিক। আচ্ছা, কি হয়েছে তোমরা এখানে পঞ্চায়েতে এসেছো কেন?
আমি এসেছি, আমার নামগুলো কেন কাটলো?
হ্যাঁ, কিসে কি থেকে নাম কেটেছে?
যে আমার আমার কাঁচা বাড়ির কাগজ কাগজের নাম কেটেছে লিস্ট থেকে।
হুম
যে বাড়ি ছিল যে যখন নাই, ইন্দিরাবাসের বাড়িগুলা যখন নাই, তখন বলছে কি কেটে গেছে।
হুম হ্যাঁ, তা আপনার কি পাকা বাড়ি আছে নাকি?
না, কাঁচা বাড়ি আছে।
তো ব্লক থেকে তো এসে চেকিং এ এসেছিল কি?
চেকিংয়ে এসেছিলো, এগুলা কাগজ দিয়েছিলো, তারপরে কাটেছে।
হুম হুম
যে মানুষটা কে কাটেছে সেটা পাতা লাগে না।
এখন কি কেউ পেয়েছে? এখন হঠাৎ করে আপনারা যে ভিড় করলেন, এখন কিভাবে জানতে পারলেন যে আপনাদের নাম কেটে গেছে?
সবাই বলছে, নিম্বরগুলা বলছে কি নাম কেটে গেছে, লিস্ট লিস্ট আসেছে।
মেম্বারগুলো বলেছে নাম কেটে গেছে।
হ্যাঁ,
লিস্টটাই বলছে, লিস্টটা
লিস্ট কোথায়? লিস্ট কই? লিস্ট
মেম্বারের কাছে আছে।
নিম্বরের কাছে আছে লিস্ট।
তো বলেছে কে তোমাকে? মেম্বার?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
সোহরাব আলী, কামাত, নুরনগর কামাত, পশ্চিমটোলা।
বাড়ি কোথায়? ঠিক ঠিক আছে। কেন না ওই
ঘর কাটে কাটে দেয় বলে ওই।
ও তো তোর ঘরের নাম ছিল, লিস্টের নাম ছিল, কিসের ঘর গে লাগে?
হ্যাঁ হ্যাঁ, ধরে কাঁচা বাড়ি।
কাঁচা বাড়ি না তো পাকা বাড়ি দিবে তাই?
হ্যাঁ হ্যাঁ, তো কাঁচা বাড়ি নিয়ে হলে পাকা বাড়ি দিবে না।
হ্যাঁ, এখন কি কেন না ওই?
উন্দা পাশার না ঘরের তো না
হুম, তোর নাম কাটি দিয়ে।
নাম কাটে দা
কি নাম আছে তোর?
মৈফুল।
তোর কি কাঁচা ঘর আছে?
কাঁচা ঘর সে মোর।
ঠিক আছে।